হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। তো আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। এখন ঘড়িতে বাজে হচ্ছে ছটা পনেরো। তো এখন থেকে সেটা দেখতে পাচ্ছি রেডি হয়ে গেছে, আমি রেডি হয়েছি, এখন যাবো। আমিও রেডি হয়েছি, যে আমার বাবা সোনাও রেডি হয়ে গেছে, সোনা বাবা এই যে তোমাদেরকে দেখাচ্ছি। তো এরকম করে আয়না আয়না বাবা ছেলের সঙ্গে খেলা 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 হচ্ছে দুজনে মিলে। তো ওখান থেকে ওরকম করছে আর ওখান থেকে হাসছে। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো। এখন যাচ্ছি একটুখানি বাইরে, তো কোথায় যাচ্ছি সেটা সমস্ত দেখাবো।
দেখো আয়নায় আয়নায় দেখো, আয়নায় দেখো হয়ে গেছে। তো কোথায় যাবা তুমি? হ্যাঁ দেখো,
নাটক করছে, নাটক করছে, নাটক
এখন ঘুম থেকে উঠে বিকেলবেলা এই যে বাবু আমাদের রেডি হয়ে গেছে, এই যে সোনা বাবু, এই যে মা ছেলে রেডি হয়ে গেছে। কোথায় যাবে কে জানে,
নাটক করছে, নিজেই বললো রেডি হতে, এখন করছে।
কোথায় যাবে তুমি?
ঘুরাও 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 ঘুরাও, নিজেই বললো দেখো এই পারে না এইদিকে ক্যামেরা ইয়ে হয়ে যাচ্ছে, উঁচুতে তুলতে পারছো তুমি।
হ্যাঁ, তা আমরা এখন বাজারে যাব। হ্যাঁ, একটু বাবুকে নিয়ে
কোথায় যাবো সেটা বলতে পরে বলবো, এখন
বাজারে ঘুরে আসতে যাব।
কেটে দেবো ওখান থেকে। ও দেখো কি করছে, চলো টাটা, চলো। তুমি দাঁড়িয়ে থাকো, তুমি ওখানে দাঁড়িয়ে থাকো, তুমি ওখানে দাঁড়িয়ে থাকো, তুমি ওখানে দাঁড়িয়ে থাকো। সোনা বাবা তুমি, আমার সোনা বাবা তুমি, সোনা বাবা। উঁচু করো হালকা একটু। হ্যাঁ হ্যাঁ, এবারটা ঠিক আছে।
ঠিক আছে,
হাতটা স্টেবল করো, হাতটা নিচে, বেশি করে নিতে হবে না, কয়েক সেকেন্ডের নেবার, ঠিক আছে?
হুম
বেশি নেবার না, ভিডিও ছোট হোক কোনো অসুবিধা নেই। শেষ হয়ে গেছে সাবানটা।
হুম
হ্যাঁ,
হুম
আচ্ছা ঝুড়ি নাও না,
হুম
এই ঝুড়িটা নাও না,
কোন ঝুড়িটা?
এই ঝুড়িটা নাও না, ঝুড়িটা ওই ওখান থেকে ঝুড়ি নিয়ে আসো।
দেখছিলাম আমরা অনেক কিছুই, কিন্তু নিয়েছি আমরা অন্য কিছু। তো মধ্যবিত্তদের কী বলতো, একটা লিমিট থাকে যে পয়সার এই এটা এই করতে হবে, ওটা ওই করতে হবে, যাই হোক। তো এখানকার যেই এত বড় বড় পাউচ, কিন্তু মানে বড় বড় জিনিসের দামটাও তো বড় বড় হবে। তো বড় বড় দাম দেখে আমরা জিনিসপত্রগুলো সব থুয়ে থুয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছিলাম। তো অন্য কিছু নিয়েছি, সেগুলো কী নিয়েছি পরে আমরা তোমাকে বাড়ি গিয়ে দেখাবো অন্য কী কী নিয়েছি আমরা, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। নেবো
কি করবো রে?
হুম বাড়ি থেকে চলে এসেছি। এখন হচ্ছে এখন তোমাদের কার কার আনারস খেতে ভালো লাগে? আমার তো মানে খুব ভালো লাগে না, কিন্তু ভালো লাগে। আর সিজনাল ফল যেহেতু, সেহেতু খেতে হয়, একটা একটা খাওয়াটা উচিত এটা। তো মানে একদম খুব যে প্রিয় সেরকমটাও না, তবে ভালো লাগে। তো তোমাদের কার কার ভালো লাগে আনারস খেতে, তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। তো দেখো আনারসগুলো কেটেছি হচ্ছে গিয়ে চাকা চাকা করে, মানে আমি এরকম মোবাইলে দেখেছি বিদেশিরা বিশেষ করে যারা যে ফল টল বিক্রি করে না, ওরা দেখবে এরকম করে কাটে, তোমরাও হয়তো দেখেছো। তো আমি ভাবলাম যে আজকে থাক চৌকো চৌকো করে না কেটে এইভাবে কাটি, দেখি কে কেমন লাগে, মানে খেতে কেমন লাগে, কি অন্যরকমই টেস্ট হয় নাকি কি। যাই হোক, তো এই আবার কেমন ধরনের কথা বললাম বলো তো, আমি খেতে তো একই রকমের টেস্ট হবে, কাটার ব্যাপার নিয়ে আবার কিসের খাওয়া দাওয়ার অন্য রকমের টেস্টের আছে। তো যাই হোক, মজা করলাম একটু। তো এই যে কেটে নিলাম এরকম। তো এবার আমরা খেয়ে দিয়ে নিই, তারপর আসছি। হচ্ছে আমার সোনা বাবাটার জন্য ই কিনতে, জামা কেনার জন্য, যে ওখানে মল হয়েছে। সত্যি কথা বলতে আমরা মলটা যাই না, যেটা হচ্ছে জামা কাপড়ের মল না, আমরা জামা কাপড় হিসেবেই গেছি। তো গিয়ে দেখছি কি যে ওটা গ্রসারি মানে মল, সমস্ত মুদিখানা বাজার যাবতীয় মানে সমস্ত কিছু আছে, বাজার ঘাট, আলু পেঁয়াজ যা হোক যেরকম আর কি থাকে। আরে মানে আমরা কি বলবো, টিভিতে টিভিতে যেরকম দেখে থাকি সেরকম। গিয়ে দেখছি কি যে এরকম এই জিনিস, তো গ্রসারির সমস্ত জিনিসপত্র রয়েছে। তারপরে তার জন্য আমি ওখানে দেখতে দেখতে ভাবলাম যে এইটা এইটা চোখে পড়লো।
প্যাম্পার্স এই যে, এই যে, এই যে। তারপরে আমি তাহলে এগুলোই নিয়ে আসি। তাই এই একটা নিয়ে আসা হয়েছে বড় দেখে একটা, এটা এই ম্যানি পোকো প্যাডস। তো ম্যানি পোকো প্যাডসে এই প্যাম্পাসটা, এই প্যাম্পাস বলে ডাইপারটা নিয়ে আসা হয়েছে। হ্যাঁ, তো এইটা এই যে নেবা, তুমি নেবা। আর হচ্ছে গিয়ে এই যে বাবুর হচ্ছে গিয়ে কান পরিষ্কার করা, নাক পরিষ্কার করার জন্য এই যে কাঠি, এগুলোকে কি কাঠি বলে আমি সত্যি জানি না। তো এই কাঠি দেখলাম, আমি দেখিনি, দেখেছে হচ্ছে গিয়ে ওর বাবা। তো এটা, এটা একটা নিয়ে আসা হয়েছে। আর সেরকম কিছু নিয়ে আসিনি। আর আনা হয়েছে যে একটা পেপসি, এই যে এই যে একটা পেপসির ক্যান আনা হয়েছে। আর হচ্ছে এই যে লস্যি, আমুলের একটা লস্যি, এই হচ্ছে গিয়ে নিয়ে আসা হয়েছে। তো এই হচ্ছে গিয়ে আমরা বাজার করে এনেছি। আমরা এই যে তুমি নেবে, এটা নেবে তুমি, ঠিক আছে? তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভালো লাগলে সাথে থেকো, পাশে থেকো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও যদি আমার তোমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে। তাই তো বাবা, যদি ভালো লেগে থাকে তাই তো অবশ্যই বলে অবশ্যই সাবস্ক্রাইব করবে কিন্তু, সাবস্ক্রাইব করবে কিন্তু অবশ্যই, ঠিক আছে? দুধ তুলেছে। চল টাটা, টাটা কথা তো বাবা, বাবা টাটা কথা, টাটা কথা, tata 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 tata. আর হ্যাঁ, বাবুর হচ্ছে গিয়ে যে চোখ চুলকানোটা হচ্ছিলো, মানে ডাক্তার দেখানো হয়েছে, তো ডাক্তার সত্যি কথা বলতে এই ওষুধটা একবার দেওয়াতে তাই অনেকটা কাজ হয়েছে। যে এই যে ওষুধটা দিয়েছে ডাক্তারবাবু, তো অনেকটা কাজ করেছে। বলে না, এক একটা ডাক্তার এক একজনের শরীর যখন শ্যুট করে যায় তখন সেই ডাক্তারের ওষুধ ছাড়া অন্য কোনো ডাক্তারের ওষুধ সেটা কাজ করে না। কারণ ওকে একদম ছোট্ট থেকে, একদম তেরো দিন বয়স থেকে ওকে যেই ডাক্তার, এই ডাক্তারটাকে দেখানো হচ্ছে, তো ওই বয়স থেকে ও এই ডাক্তারের ওষুধ খাচ্ছে, তোর জন্য এই ডাক্তারের ওষুধে ওর মানে বলে তো ধরে নিয়েছে। তো এটা দেওয়াতে অনেকটা চোখ চুলকানোটা একটুখানি কমেছে, অনেকটাই মানে অনেকটাই। আজকে দেওয়ার পর থেকে তারপরে সারাদিনে কবার বেশি বেশি কয়েকবার কোনো চুলকেছে, খুব কম, তাই না বলো?
হুম হুম।
হ্যাঁ, অতটা চুলকায়নি। তো যাই হোক, চলো তাহলে টাটা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো আজকের মতো।